আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজ 8ই জিলহজ, অর্থাৎ যদি বাংলাদেশ অনুযায়ী ধরি তাহলে 8ই জিলহজ এবং আগামীকাল 9 জিলহজ। আজ মাগরিবের পর থেকেই 9 জিলহজ রাত শুরু হয়ে যাবে এবং আজ রাতেই আমাদের আরাফার রোজা যারা রাখতে চাই তাদের এই সাহারি খেতে হবে। অর্থাৎ 8ই জিলহজ শনিবার, আজ মাগরিবের পর থেকেই 9 জিলহজ শুরু হয়ে যাবে। এই শনিবার দিবাগত রাতে সাহারি খেয়ে এরপরে রবিবার সারাদিন 9 জিলহজ আমাদের রোজা রাখতে হবে। এটা আরাফার রোজা। যদি অনেকেই বলে থাকেন যে আরাফার রোজা শনিবারে চলে গেছে, সৌদি অনুযায়ী 8ই জিলহজ বা আমাদের বাংলাদেশে 8ই জিলহজ, সৌদি 9 জিলহজ। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন 9 জিলহজ অর্থাৎ কুরবানির আগের দিন, তাই আমাদের কুরবানি যেহেতু সোমবার 10 জিলহজ, তাই রবিবার আমাদের 9 জিলহজ পড়ে। অতএব জুন মাসের এই 16 তারিখ রবিবার আমাদের রোজা রাখতে হবে আরাফার রোজা। আর সৌদি যারা থাকেন তাদের হচ্ছে শনিবার আরাফার দিন 9 জিলহজ রোজা রাখবে। অতএব প্রিয় দিনী ভাই বোনেরা, আমরা যারা বাংলাদেশ থাকি অবশ্যই আমাদের উচিত হবে এই রবিবারের দিন অন্তত এই আরাফার একটি রোজা রাখা। সারা বছর তো আমরা হেলায় দুলায় কাটিয়ে দেই, শুধু রমজান মাসে রোজা রাখি। এই আরাফার রোজা একটা রোজা, তারপরও যদি আমরা না রাখি তাহলে আমাদের মতো হতভাগা কপাল পোড়ার একটাও নাই। এই রোজার ব্যাপারে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই আরাফার রোজা রাখবে তথা 9 জিলহজ রোজা রাখবে, আল্লাহ তাআলা তার পিছনের এবং সামনের এক বছরের গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অবশ্য সগীরা গুনার কথা বলা হয়েছে। আর এই রোজা রেখে যদি আপনি আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তেগফার পড়েন, কান্নাকাটি করেন, দোয়া চান, আল্লাহ তাআলার কাছে যদি ক্ষমা চান এবং এইভাবে নিজের জীবনের পিছনের যত গুনাহ করেছেন এইগুলোর জন্য যদি ভালোভাবে আল্লাহ তাআলার কাছে ওয়াদাবদ্ধ হন, লজ্জিত হন যে হে আল্লাহ, পিছনে অনেক গুনাহ করে ফেলেছি, তার জন্য ওয়াদা করতেছি আর সেই গুনাহ করব না এবং এর জন্য লজ্জিত হইতেছি এবং ক্ষমা চাইতেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। এইভাবে আল্লাহ তাআলার কাছে আপনি ক্ষমা চাইবেন। আপনার জিনার গুনাহ, আপনার যত জুলুম অন্যায় অত্যাচার করেছেন, নফসের উপর অন্যায় অত্যাচার করেছেন, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন যদি অন্তর থেকে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে নেন। অতএব প্রিয় দিনী ভাই বোনেরা, এই 2024 সাল অনুযায়ী 16 জুন রবিবার দিনে রোজা এবং আপনি আজ শনিবার দিবাগত রাতে সাহারি খাবেন এবং রবিবার সারাদিন রোজা রাখবেন। সোমবারে যেহেতু কুরবানির ঈদ, অতএব আমরা সোমবারে ঈদ করব, রবিবার আমরা সারাদিন রোজা রাখবো। এটা আরাফার রোজা আমাদের গণ্য হবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমরা চেষ্টা করব এইভাবে রোজা রাখার জন্য। আর 9 জিলহজ ফজর থেকে গুরুত্বপূর্ণ একটি ইবাদত রয়েছে, সেটা হচ্ছে তাকবীরে তাশরিক। এই তাকবীরে তাশরিক আমরা অনেকেই জানি না বা পারি না, আমরা এই তাকবীরে তাশরিকটা অনেকেই পড়ি না, অথচ এই তাকবীরে তাশরিক পড়া হচ্ছে ওয়াজিব। তাকবীরে তাশরিক হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আপনি 9 জিলহজ সকাল অর্থাৎ ফজরের নামাজ যখন শেষ করবেন, ফরজ নামাজ, সঙ্গে সঙ্গে তাকবীরে তাশরিক উচ্চ স্বরে একবার পড়বেন পুরুষেরা, এবং মহিলারা অনুচ্চ শব্দে একাকী পড়বেন। এইভাবে যারা জামাতের সাথে পড়বেন নামাজ, তারা জামাতের সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে পড়বেন। এইভাবে 9 জিলহজ থেকে নিয়ে 13 জিলহজ আসর পর্যন্ত, 9 জিলহজ ফজর থেকে 13 জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজে সালাম ফেরানোর সঙ্গে সঙ্গে তাকবীরে তাশরিক অন্তত একবার পড়তে হবে এবং উচ্চ স্বরে পুরুষেরা পড়বে আর অনুচ্চ শব্দে মহিলারা পড়বে। অন্তত একবার পড়া এটা হচ্ছে ওয়াজিব। কোনো ব্যক্তি যদি অক্তমত নামাজ না পড়তে পারে, পরবর্তীতে কাজা আদায় করে, তাহলে সেই ক্ষেত্রে ওই সময় কাজা নামাজ শেষ করে এরপরে কাজা নামাজের যখন সালাম ফিরাবে সঙ্গে সঙ্গে এটা পড়ে নিবে। তাই আমরা এই ওয়াজিব আমলটা যেন আমাদের ছুটে না যায়, এই কারণে কিন্তু আমাদের অনেক গুনাহ হবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনুরোধ করছি আমরা যারাই পারি এই রোজাটা রাখবো। আর যদি এই রোজাটা না রাখি তাহলে হতে পারে এই একটু আমলের কারণে আমাদের জান্নাতে যাওয়ার জন্য বাধাগ্রস্ত হয়ে দাঁড়াতে পারে। কাল কিয়ামতের ময়দানে বোঝা যাবে এক একটা নেকির বিনিময় কত, এক একটা আমলের বিনিময় কত, কতটা মূল্যবান। অতএব আমরা চেষ্টা করব এই আরাফার রোজা রবিবারের দিন আমরা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আরাফার রোজা রাখার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।